জাতীয় পার্টি গণ অধিকার পরিষদের সংঘর্ষ, আহত নূর। জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর হামলায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আহত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ দাবি করেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর জাতীয় পার্টি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার প্রতিবাদে তারা সংবাদ সম্মেলনের আয়োজন করেন। পরে আইনশৃঙ্খলা বাহিনী তাদের ওপর হামলা চালায়। খোঁজ নিয়ে জানা যায়, এদিন সন্ধ্যায় জাতীয় পার্টির নেতাকর্মীদের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান নেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের সরে যেতে সময় বেঁধে দেন। নির্ধারিত সময়ের মধ্যে তারা সরে না গেলে আইনশৃঙ্খলা বাহিনী তাদের ওপর লাঠিচার্জ করে। পরে নূরকে রিকশায় করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুক্রবার ২৯শে আগস্ট রাত ৯:১৫টার দিকে এই হামলার ঘটনা ঘটে বলে অভিযোগ করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। যতবার হামলার শিকার হয়েছে নুরুল হক নূর, মাথায় আঘাত, ভেঙে গেছে নাক ও চোয়ালের হাড়, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, চোখে রক্ত জমাট বেঁধেছে। চিকিৎসকরা বলছেন ৪৮ ঘণ্টার আগে বলা যাচ্ছে না শঙ্কামুক্ত কিনা। এমন অবস্থা গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে অর্থাৎ আইসিইউতে চিকিৎসাধীন তিনি। নুরুল হক নূরের ওপর নৃশংস হামলার প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন সহ সচেতন নাগরিকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বইছে নিন্দার ঝড়। অনেকে বলছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের সময় বেশ কয়েকবার হামলার শিকার হন নূর। গত বছরের ৫ই আগস্টের পর সরকার বদলেছে, তবু নূরের ওপর এমন হামলা ন্যাক্কারজনক ঘটনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী নুরুল হক নূর ২০১৮ সালে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন নিয়ে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে রাজপথের আন্দোলনে নামেন। তার হাত ধরেই রাজনীতির মাঠে আসেন আখতার হোসেন, নাহিদ হোসেন ও আসিফ মাহমুদরা। ২০১৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক পথচলা শুরু নূরের। সহপ্রতিপ্রতি নির্বাচিত হন Bangladesh সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের প্যানেলের প্রার্থী হয়ে। এরপর রাজনৈতিক অঙ্গনে নিজের আসন আরও পোকাপোক্ত করেন তিনি। গঠিত হয় তার দল গণ অধিকার পরিষদ। নূরের গ্রামের বাড়ি পটুয়াখালীর গলাচিপা উপজেলায়। তার বাবা ইদ্রিস হাওলাদার ও মা মরহুম নীলুফা বেগম। তিন ভাই ও পাঁচ বোনের মধ্যে নূর দ্বিতীয়। তার বাবা কৃষক ইদ্রিস হাওলাদার একসময় চর বিশ্বাস ইউনিয়ন পরিষদ সদস্য ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী নূর একসময় মুহসিন হল ছাত্রলীগের মানব সম্পদ বিষয়ক সম্পাদক ছিলেন।
পরে কোটা সংস্কার আন্দোলনে জড়িয়ে ছাত্রলীগ থেকে ছিটকে পড়েন তিনি। তারপর থেকেই একজন দক্ষ রাজনীতিবিদ হিসেবে কেরিয়ার গড়া শুরু হয় নূরের। নুরুল হক নূরের ওপর হামলার শুরুটা সেই কোটা সংস্কার আন্দোলন থেকেই। ছাত্রলীগের দফায় দফায় হামলা, মামলা, নির্যাতন যেন পিছু ছাড়ছে না তার। গত কয়েক বছর, বিশেষ করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিগত ৭ বছরের শাসনামলে অন্তত ৩০ থেকে ৩৫ বার হামলার শিকার হন নূর। এসব হামলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, উল্টো তাকেই বেশ কয়েকবার মামলা আর ধরপাকড়ের শিকার হতে হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ২০১৮ সালের ৩০শে জুন নূরের ওপর প্রথম হামলা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আন্দোলনকারীদের ওপর হামলা করে নিষিদ্ধ ছাত্রলীগ। এতে নূরসহ বেশ কয়েকজন গুরুতর আহত হন। এরপর হামলার শিকার হন ২০১৯ সালের ১১ই মার্চ ডাকসু নির্বাচনের দিন। নির্বাচনে ভোট চুরির প্রতিবাদ করতে গিয়ে রোকেয়া হলে নিষিদ্ধ ছাত্রলীগের মারধরের শিকার হন নূর। হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। সেখানে বসেই ভিপি পদে জয়ের সংবাদ পান তিনি। ভিপি হয়ে ক্যাম্পাসে গিয়েও হামলার মুখে পড়েন নূর। পরদিন ১২ই মার্চ ক্যাম্পাসে ঢুকার পর নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা তার ওপর হামলা চালায়। এছাড়াও ২০১৮ সালের ২রা এপ্রিল এক ছাত্রকে পিটিয়ে আহত করার প্রতিবাদ জানাতে গিয়ে এসএম হলে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের বাধার মুখে পড়েন নূর। সেখানেও তাকে কিলঘুষি মারা হয়।